Hello friends, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকে আমরা বিকেলে একটা জায়গায় এসেছি, বলতে পারো এটাকে ছোট্ট একটা আউটিং। এই জায়গাটার নাম হলো তাগানুমা লেক। আমরা এই জায়গাটাতে আজকে ফার্স্ট টাইমই এলাম। গুগল ম্যাপ সার্চ করে 1 ঘন্টা গাড়িতে ট্রাভেল করে আমরা এই জায়গাটাতে আজকে এসেছি। এসে তো দেখছি ভীষণ সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগছে। ভাবলাম এই জায়গাটার উপর ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। আমরা তো ঘুরবোই, তার সাথে তোমাদেরকেও এই জায়গাটা ঘুরিয়ে দেখাবো। চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। গাড়ি থেকে নামার পর আমরা খুব সুন্দর একটা ভিউ দেখতে পেলাম, আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। তার মাঝে মাঝে সবুজের সম্ভার, নীল আকাশটা যেন জলে এসে মিশে গেছে। সব মিলিয়ে পরিবেশটা খুবই অসাধারণ লাগছিল। চলো বন্ধুরা, এখন লেকের দিকে এগিয়ে যাই। অ্যাকচুয়ালি আমার পেছনে তোমরা যে লেকটা দেখতে পাচ্ছ, এই লেকটার নাম হচ্ছে তাগানুমা লেক। যেহেতু আমরা সানডে এসেছিলাম তাই প্রচুর মানুষের ভিড় ছিল। এখন আমরা এই লেকটার পাশ দিয়ে হাঁটছি। চলো তাহলে তোমাদেরকে দেখাই চারপাশটা কত সুন্দর লাগছে। যেহেতু জাপানে এখন হালকা হালকা গরম পড়েছে, তাই এই লেকে এসে প্রাণ মন সবই জড়িয়ে যাচ্ছিল। এত সুন্দর ফুরফুরে বাতাস দিচ্ছিল।
এখানে ঘুরতে এসে খুবই ভালো লাগছে। প্রচুর লোকজন এসেছে, কেউ এসেছে সাইকেলিং করতে, বাচ্চাদের সাথে খুব সুন্দর টাইম কাটাতে, আবার কেউ বা এসেছে বার্থডে সেলিব্রেট করতে, গেট টুগেদার পার্টিও করতে। এখানে লেকটা তোমরা দেখতেই পারছো, চারদিকটা খুবই সুন্দর, যেদিকেই চোখ যাচ্ছে সেদিকেই সবুজ আর সবুজ।
এত সুন্দর শান্ত পরিবেশ, এখানে না এলে সত্যি বলে বোঝানো যাবে না। খুবই ভালো লাগছে আমার এসে এখানে। তোমরা লেকটার চারপাশে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে পাথর দিয়ে লেকটা বাঁধানো। আমার খুব ইচ্ছা হচ্ছিল এই জলটাতে একটু হাত দেওয়ার, কিন্তু আমার যেহেতু ঠান্ডা লেগে আছে আর জাপানে আসার পর ঠান্ডা লাগার পরিমাণটা একটু বেশি বেড়ে গেছে, তাই আর জলে হাত দিলাম না। দূর থেকে দাঁড়িয়ে জলটা দেখছিলাম আর তার সাথে লেকের ঠান্ডা ঠান্ডা বাতাসটা উপভোগ করছিলাম। আর একটু এগিয়ে গিয়ে দেখলাম লেকের চারপাশে ব্যালকনির মতো দেয়া আছে, আর সেখানেই অনেক চেয়ার পাতা আছে, যে যার মতো ওখানে এসে খুব সুন্দরভাবে টাইম স্পেন্ড করতে পারবে। আমরা কিছুটা দূর এগিয়ে গিয়ে দেখতে পেলাম অনেকগুলো ভেন্ডিং মেশিন রাখা আছে। এই ভেন্ডিং মেশিন জাপানের যেখানেই ঘুরতে যাও না কেন বা রাস্তার চারপাশ দিয়ে হাঁটো না কেন, কিছু দূর অন্তর অন্তর এই ভেন্ডিং মেশিন রাখা আছে, যাতে পথযাত্রীদের কোনো অসুবিধা না হয়। তারা সময় মতো জল বা যেটা চাইছে তারা, কফি বলতে পারো বা টি, এগুলো যাতে তারা সবসময় পেয়ে যায়। আর এই জায়গাটাতে যেহেতু আমরা প্রথমবার ভিজিট করেছিলাম, আমরা চাইছিলাম এই জায়গাটার পুরো এরিয়াটা একবার ঘুরে দেখতে। লেকের জলটা এত সুন্দর নীল, মনে হচ্ছিল কেউ যেন নীল রং করে দিয়েছে। আর চারপাশে অনেক সুন্দর সুন্দর সবুজ গাছ লাগানো ছিল, আর তার সাথে সাথে বসার সিটও ছিল। অনেক মানুষ এখানে লেকের পাশে বসে সুন্দর বাতাসটা এনজয় করছে। আর আমরা দুজনেই আস্তে আস্তে হেঁটে হেঁটে চারপাশটা ঘুরছিলাম আর দেখছিলাম যে কোথায় একটু ছাওয়া পাওয়া যায় আর কোথায় আমরা একটু বসতে পারবো। এই লেকের সাথে অ্যাটাচে একটা পার্কও ছিল, এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক সুন্দর সুন্দর দোলনা, স্লিপার টাইপের করা ছিল, যেগুলোতে বাচ্চারা খুব সুন্দরভাবে নিজেদের টাইমটা কাটাচ্ছিল। এই সব জায়গাগুলোতে বড়দের যতটা না বেশি ভালো লাগবে, তার থেকে বেশি বাচ্চাদের ভালো লাগবে, কেননা এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের খেলার জিনিস আছে।
কেউ বা এসেছে এখানে জগিং করতে। খুবই সুন্দর জায়গাটা। যেহেতু আমার আজকে সকালবেলায় ওয়ার্কআউট হয়নি, তাই পার্কটা এতটাই বড় ছিল যে আমি গোটা পার্কটায় এক রাউন্ড মেরে নিয়েছি। সত্যি জাপান জায়গাটা এত সুন্দর, এখানে না এলে কেউ বুঝতে পারবে না। তবুও চেষ্টা করি আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও দেখানোর, যাতে তোমরাও দেখতে পারো আর তার সাথে আমিও দেখি। এখানে প্রত্যেকটা পার্কেই খুব সুন্দরভাবে গাছ লাগানো থাকে, আর এখানে রাস্তাঘাটেও যেরকম নিট অ্যান্ড ক্লিন, কোনো নোংরা পড়ে থাকতে দেখা যায় না, সেরকম পার্কগুলো পুরো নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দরভাবে সাজানো এক প্রকার বলতে পারো। বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য আরো একটা সুন্দর এই পার্কে এসে আমি দেখতে পেলাম। এখানে পুরো ট্রেনের মতো করা আছে, ট্রেনের লাইন আছে, সিগন্যাল করা আছে। এই ট্রেনে চেপে বাচ্চারা গোটা পার্কটায় একটা রাউন্ড দিতে পারবে। আর এখানে শুধু বাচ্চারা নয়, তার সাথে তার মা বাবারাও চাপতে পারে। আর দেখো পার্কটাতে কি সুন্দর সুন্দর রঙিন রঙিন ফুল ফুটেছে। চারপাশে আরো কিছুটা সময় ওয়াক করার পর আমরা বসে পড়লাম একটা কফি নিয়ে। আমার সকল বন্ধুরা যারা আমাকে জাপান থেকে দেখছো, তারা যদি এখনো পর্যন্ত এই প্লেসটাতে ভিজিট না করে থাকো, তাহলে উইকেন্ডে একবার অবশ্যই চলে যেও। এটা জাপানের আরেকটা সিটি, এই সিটিটার নাম হলো চিবা সিটি। এই চিবা সিটিতেই এই তাগানুমা পার্কটা আছে। আশা করছি সকলের খুব ভালো লাগবে। সব মিলিয়ে আজকের আমাদের টাইমটা খুবই ভালো কেটেছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের জন্য বাই বাই।